আসসালামু আলাইকুম। আজ সকালে চলে আসলাম নাজিরপুর পাটের হাটে এবং আজকে সকালবেলা থেকে নাজিরপুর দেখতে পাচ্ছি পাট কিন্তু আমদানি তুলনামূলক গত হাটের তুলনায় কম এবং দামও কিন্তু কিছুটা আজকে দেখতে পাচ্ছি একটু ঊর্ধ্বমুখী দেখা যাচ্ছে। এবং আমরা আজকের হাটের ভিতরে যাব, যে আমরা দেখব এবং শুনবো যে আজকের হাটে পাটের বর্তমানে দাম দর কত কি করে যাচ্ছে এবং কত কি পাইকারি বাজারের দাম বলতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন বলছে?
ওয়ালাইকুম আসসালাম। সাঁত্রিশশো পঞ্চাশ টাকা বলেছি।
সাঁইত্রিশশো পঞ্চাশ বলছে, এখনো দেন নাই।
দেয়নি বড় ভাই, পাট তো আমার পাট না।
হ্যাঁ, মোটামুটি টার্গেট হয়তো আটত্রিশশো বা আটত্রিশশো পঞ্চাশ এরকম টার্গেট আছে তার। আমরা যদি আপনাদের যদি দেখাই যে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা করে অলরেডি যে পাটটা বলেছে, পাট কিন্তু বেশ ভালো এ ক্যাটাগরির পাট। এবং আমরা সামনের দিক যাব এবং যা দেখবো যে আরও কিছু যেগুলো আমরা এ ক্যাটাগরির পাট আছে এগুলার আজকের বাজার দর কত কি যাচ্ছে শুনবো। এবং এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি বাজার কিছুটা ঊর্ধ্বমুখী ভাব পরিলক্ষিত হচ্ছে। হয়তো দীর্ঘ সময় বাজার থেমে থাকার ফলে দামটা কিছুটা হয়তো পরিবর্তনশীল হবে। কাকা আপনার কেমন কি দাম বলছে বা?
ওই সাতশো সাড়ে সাতশো এরকম দাম করছে।
মানে সাঁইত্রিশশো পঞ্চাশ পর্যন্ত বলেছে আর কি। মোটামুটি ভালো, গত দুই হাটের তুলনায় দাম একটু ভালো আছে আর কি। আমরা যদি আপনাদের বিস্তারিতভাবে জানাই যে বর্তমান সময়ে কিন্তু আবহাওয়াগত কারণ ও নেপালের অভ্যন্তরীণ রাজনীতির কারণে বাংলাদেশে কিন্তু পাটের বাজারে একটা ভালো প্রভাব পড়েছে আমরা দেখতে পাইছি। এবং এই প্রভাবের ফলে পাটের বাজারের কিন্তু মাঝে দুই সপ্তাহ দামের কিন্তু বেশ একটা তারতম্য আমরা দেখতে পাইছি। হয়তো বা দেখা যাচ্ছে তারতম্যটা হয়তো কেটে গেছে। আমরা সামনের দিকে যাব যে আরো কিছু যে পাটগুলো আমাদের আছে আমরা এই পাটগুলোর আমরা কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাই আমরা তুলে ধরার চেষ্টা করব। আমরা এইখানে আরো একটা পাট আমরা দেখতে পাচ্ছি এবং এই পাট বেশ ভালো মানের পাট। বড় ভাই দাম কেমন বলছে পাটের? মানে এখনো দাম বলেনি এখনো। আমরা বাজারে দেখতে পাচ্ছি যে বাজারে কিন্তু যে পাটগুলো আমরা এখন দেখতে পাচ্ছি পাটগুলো কিন্তু এ ক্যাটাগরির পাট এবং এগুলা কিন্তু আজকের বাজারে বেশ ভালো দামে মোটামুটি এখন পর্যন্ত আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে বেশ ভালো দামে কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে। এবং বাজারের যে সার্বিক যে অবস্থা আমরা যা দেখতে পাচ্ছি যে একটা বাজারে কিন্তু একটা ভালো প্রভাব কিন্তু বিস্তারিতভাবে পরিলক্ষিত হচ্ছে। কাকা পাট আপনারে পাট আপনারে কার দাম কেমন বলতেছে?
এদিকে আপনার ওই যে কি নিম পাট ওইটা না, এটা আপনার এমনি কালার একটু খারাপ হয়েছে তাই দাম একটু কম, এটা কালার খারাপের লাগে হয়তো বা। দেখা যাচ্ছে পাটটা আমরা যে দেখতে পাচ্ছি হয়তো জাগ একটার একটা বা তিনটা চারটা জাগ দেওয়ার পরে হয়তো পাটটা জাগ দিছে, সেজন্য হয়তো দেখ কালার একটু খারাপ। কিন্তু তুলনামূলকভাবে দেখা যাচ্ছে যে পাটের কিন্তু গুণগত মান বা ফাইবারগুলো বা কালার কম্বিনেশন কিন্তু বেশ ভালো কিন্তু। এবং আমরা সর্বশেষ যেটা দেখতে পেলাম যে বাজারে কিন্তু আজকের বাজারে কিন্তু দামে যদি বলি দাম কিন্তু বেশ ভালো দামে আজকের বাজারে পাট ক্রয় বিক্রয় হচ্ছে। এবং বিশেষ করে আমাদের এলাকায় যে তোষা পাট বা ভেলি পাট যেগুলো হয় এগুলা কিন্তু বেশ ভালো দামেই ক্রয় বিক্রয় হচ্ছে। এবং আমরা আপনাদের আরও একটি পাট আমি আপনাদের দেখাই যে পাটগুলো কিন্তু গুণগত মান বা ফাইবারগুলো কিন্তু বেশ ভালো এবং পয় পরিষ্কারের দিক থেকে যদি বলি অনেক বেশ ভালো মানের পাট। এবং আমরা এই পাটটার আজকের বাজারের দাম দর কত কি বলতেছে আমরা শুনবো। কোথা থেকে আসছো? রশিদপুর। কয় মন আছে ভ্যানে পাট? তিন মন পাঁচ কেজি। কাকা দাম কেমন বলতেছে? সাঁইত্রিশশো বলেছে, এখনো দেন নাই। ঠিক ঠিক দিছেন নাকি যে এত হলে? ঠিক উনচল্লিশশো দিছেন। মাশাল্লাহ। মোটামুটি আমাদের এই কাকা যে পাটটা নিয়ে আসছে অলরেডি সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা সে দাম বলেছে। থাক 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 থাকুন। এবং আমরা যদি দেখাই যে পাটের কিন্তু গুণগত মান এবং পাটের যে ফাইবারের যে পরিষ্কারের বিষয়টা থাকে এটা কিন্তু বেশ ভালো মানের পরিষ্কার একটা পাট। এবং মাশাল্লাহ দেখা যাচ্ছে যে এ ক্যাটাগরির পাটই আজকে আমাদের বাজারে বেশি উপস্থিত হয়েছে। তাহলে পাট বেশি কিন্তু মিষ্টি খাওয়া লাগবে, ঠিক আছে। এবং আমরা এইমাত্র আমাদের একটা খুবই ছোট আর কি হয়তো বিশ কেজি বা পঁচিশ কেজির একটা পাটের আমরা ছোট একটা গাদি দেখলাম এবং এটাও কিন্তু মাশাল্লাহ গাদি কিন্তু বেশ ভালো। কার এ আপনার ভাই দাম কেমন বলছে বড় ভাই?
এটা বলছে হলো ইয়া পঞ্চাশ সাঁত্রিশ।
সাঁইত্রিশশো পঞ্চাশ বলছে। আজকের বাজারে কিন্তু মোটামুটি আমরা এখন পর্যন্ত যা দেখতে পাচ্ছি সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা টাকা থেকে কিন্তু বেশ অনেকগুলো পাট দাম অলরেডি বলেছে, এরা বিক্রি করেনি, হয়তো আটত্রিশশো টাকা বা আটত্রিশশো কিছু বেশি টাকার জন্য এরা এখনো অপেক্ষায় আছে। এবং আমরা আরো একটা পাট আমরা দেখতে পাচ্ছি যে পাটটা এ ক্যাটাগরির পাট এবং দাম দর এখনো এখানে দাম দর কিন্তু চলতেছে। সে পাটের বর্তমানে কি দামে পাট ক্রয় বিক্রয় হচ্ছে বা পাট কি দামে দামাদামি করলে পাওয়া যাবে এটা নিয়েই এখন দুই পক্ষের হয়তো কথাবার্তা চলতেছে। এবং আমরা দামাদামির পরে আমরা শুনবো যে আসলে আজকের বাজারে এই ভালো মানের যে পাটটি আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি এটার দাম দর কত কি বলে।
কাকার দাম কত বলতেছে? সাঁইত্রিশশো পঞ্চাশ হলে বলছে, ঠিক দিচ্ছেন নাকি?
হ্যাঁ, একজন কাছ ঠিক দিয়েছিলাম।
কত? ও সাড়ে নয়শো ঠিক দিছিল। আমরা এখন পর্যন্ত যেটা বাজারে দেখতে পেলাম যে মোটামুটি আজকের পাটের বাজারে কিন্তু এখন পর্যন্ত সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো পঞ্চাশ এর মধ্যেই কিন্তু বাজার ওঠানামা করতেছে এবং ক্ষেত্র বিশেষে কিছু পাট আমরা দেখতে পাচ্ছি যে উনচল্লিশশো টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। আমি ওইটা এখন পাইনি, কিন্তু আমার এক বন্ধু ওইটা ধরতে পারিছে যে আটত্রিশশো আশি টাকা ওইটা ছিল। এবং আমরা বাজারের শেষ অংশে চলে যাব এবং যা দেখবো আরও কিছু পাট আমাদের বাজারে আছে এবং এই পাটগুলোর আজকের বাজার। আসসালামু আলাইকুম ভাই, বেচা হয়ে গেছে কি? কত করে বিক্রি করলেন?
আর তিনশো বিশ টাকা কমা
আটত্রিশশো বিশ টাকা।
কম।
ও মানে সাঁইত্রিশশো আশি টাকা।
হ্যাঁ।
আমরা এইমাত্র আরো একটা আমরা পেয়ে গেলাম যে আটত্রিশ সাঁইত্রিশশো আশি টাকা করে, এবং এটাও কিন্তু একটা এ ক্যাটাগরির কিন্তু পাট। এবং বলা বাহুল্য যে পাটের কিন্তু বাজারে আজকে বেশ ভালো কিন্তু একটা ঊর্ধ্বমুখী দাম আমরা কিন্তু লক্ষ্য করতেছি, যে সংকট কেটে গেছে মনে হচ্ছে। এবং বিস্তারিত আপডেটের জন্য আপনারা পরবর্তী হাট পর্যন্ত অপেক্ষা করবেন, যেন আমি সঠিকভাবে আপনাদের পাটের বাজারটা আমি জানাতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে আজকের মতো নাজিরপুর হাট থেকে। আগামী হাটে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ, এই পর্যন্তই।